ছয় ফিট বা সাত ফিট সুকে একটা এই টাকা আলমারির একটা গ্যালারি এটা দুই দরজার আলমারির কালেকশন পুরাটা ডোর আলমারি বিভিন্ন কালেকশন বিভিন্ন ডিজাইন রয়েছে

কমপ্লেন করেছে যে আসলে ভাই ওইটা তো লেখার বোঝা যায় না যে এটা আসলে সেগুন গুণ না কি কাট দিচ্ছেন হ্যাঁ তা আমরা এই জন্য চলে আসলাম হ্যান্ড পান এসে যে এখানে বুঝা যাবে যে আমরা আসলে কি অরিজিনাল সেগুন গুণ দিচ্ছেন নাকি এখানে এখন আমরা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠানে চলে আসছি আমার সিটাকাক সেগুন গুণ কাটেন জোনাকি আমরা একটা ব্রান্ড সারা বাংলাদেশে এখন ডেলিভারি চলছে তো এখানে প্রিয় বন্ধুরা আমাদের হাত ভিতরে আট সিটের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন আট সিটের আট সিটের একটা ডাইনিং টেবিল দেখেন চেয়ারগুলি কত হেভি হেভি মোটা অনেক কোন হেভি এবং মোটা এবং পায়াগুলি দেখেন এই পায়াগুলি আপনার আট আট পায়া থেকে করা হয়েছে আট আট পায়া এবং নকশাগুলি ফুল নকশা দেওয়া আছে এই ডাইনিং টেবিল প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা টেন এম গ্লাস দিয়ে টেন এম এম গ্লাস উপরে দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন আটটা চেয়ার সহ আটটা চেয়ার সহ এই যে এখানে একটা খাট আছে এখানে একটা খাট দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা এই খাটটা আমরা বট খাট বলে থাকি এই খাটার প্রাইস আছে 1 লক্ষ 50 হাজার টাকা এটা হাতে বানিশ হবে আচ্ছা 1 লক্ষ 50 হাজার টাকায় 100% সিধা গান সেগুন কাটার একটা খাট পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধুরা এখানে এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন এই ডাইনিং টেবিলের নকশা কত সুন্দর অনেক সুন্দর দেখেন এবং নিখুঁত কাজ করানো আছে কত এবং অনেক বাস দিয়ে করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট শীতে চাইলে যে কোনো রং করতে পারবে চাইলে যে কোনো কালার করতে পারে আমরা এইভাবে রাখার উদ্দেশ্য হলো আপনার দাঁতে শীতে সেগুন কাঠ না গিয়ে আপনারা দেখতে পান দেখতে এবং বুঝতে পারেন বুঝতে পারেন কারণ অনেকে বিশ্বাস করে যে শীতে সেগুন কাঠের মাল পাচ্ছি না কিন্তু আমরা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করছি এবং সারা বাংলা ডেলিভারি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শীতে সেগুন কাঠের চাইলে চাইলে এটা লেখার মানিস করতে পারবে চাইলে এটা লেখারও করে দিতে পারবো লেখারও করে দিতে লেখার একটা প্লাস হবে প্লাস হবে আচ্ছা এখানে সোফা দেখতে পাচ্ছেন এটা টু টু ওয়ান এবং সাথে একটা টেবিল আচ্ছা এই দেখেন কত হেভি এবং কত মোটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাটে আচ্ছা আমাদের এখানে পতারি হতে হওয়ার কোনো সুযোগ নেই হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের একটা সোফা দেখতে পাচ্ছেন এর একটা টেবিল সহ মাত্র পঞ্চান্ন হাজার টাকা মাত্র পঞ্চান্ন হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট একটা চিটাগাং সেগুন কাঠের সেই ক্ষেত্রে রং করে দেওয়া হয়ে যাচ্ছে সেই সাথে আমরা হাতে বানিশ করবো এই রংটা সহ সহ রং সহ আমরা আচ্ছা আচ্ছা

এবং নিখুঁত কাজ এবং নিখুঁত কাজ করানো প্রাইস এর প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা বার্মাটিক এর আমরা এখানে বিভিন্ন দামে রয়েছে ছাব্বিশ সাতাশ আঠাশ হাজার টাকার ভিতরে আপনারা সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে অসংখ্য কিন্তু আমাদের অসংখ্য পরিমাণে কালেকশন সব কালেকশন প্রিয় বন্ধুরা আপনাদের দেখানো সম্ভব নয় আমাদের জায়গার স্বল্পতার কারণে আমাদের সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না আমরা এক মালের উপর আরেকটা মাল রাখতে হচ্ছে প্রিয় বন্ধুরা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যাচ্ছি যে আমাদের যেই প্রতিষ্ঠান জোনাকি ফার্নিচার আমরা হান্ড্রেড পার্সেন্ট সিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি দিয়ে থাকি এবং সারা বাংলা ডেলিভারি চলছে বুঝতে পারি খুবই সুন্দর এই কাঠটা কিন্তু এখানে একটা খাট দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা এটা ফুল বক্স সিস্টেম আচ্ছা ছয় ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি এই খাটটার প্রাইস তিন ইঞ্চি থিকনেস আচ্ছা এবং

এই খাটটা হ্যান্ড পলিশ হবে আচ্ছা এটা হ্যান্ড পলিশে আমরা 70000 টাকা রাখবো 70 ধামাকা অফার চলছে এখন তো নাকি আমি আজকে এই দুগুলোকে ধামাকা অফার চলছে পাশাপাশি এখানে আপনি একটু দেখাই দেই আসলে যে আপনাদের সব কয়টা মানে আপনাদের এখানে মোর আছে আটটা না 10টা সব হ্যাঁ আদার ভাই আমরা দেখি 10টা সব এখানে না 8টা সব আমরা 10টা সব 10টা দোকান ওনাদের সব কিন্তু পাশাপাশি 10টা যো নাকি ফার্নিচার মানে ওনাদের কিন্তু হিউজ কালেকশন এবং নাজিমউদ্দিন রোডের মধ্যে তাদের সবচেয়ে বেশি দোকান আমরা সারা বাংলাদেশের চেঞ্জ করে মানুষের অনেক সময় প্রতারিত হয় হ্যাঁ মনে করছে প্রতিষ্ঠান পাচ্ছি না যে মানুষ বলে একটা দেয় আর আরেকটা আমরা কাস্টমার আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আমরা শোরুমে আসেন আপনারা আমাদের শোরুমে তোমার আসবেন তখনই বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট সিটা সেগুন দিচ্ছি কিনা ছবিতে কিন্তু ভাই যান কিছু বোঝা যায় না বুঝতে ছবিতে অনেক কিছু বোঝা যায় এই যে এখানে খাট দেখা যাচ্ছে এটা ছবিতে ডিজাইন বোঝা যায় কিন্তু কাঠের কোয়ালিটি বোঝা যায় না আচ্ছা এখানে একটা খাট দেখতে পাচ্ছেন এটাও বট খাট বলে থাকি আচ্ছা এর প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিনিশিং সহ আচ্ছা এখানে একটা

খাট এটা দেখেন আচ্ছা পাশাপাশি সুন্দর একটা খাট এইখানে দেখেন একটা পিলার খাট আচ্ছা এই পিলার খাটটা আমরা হ্যান্ড পলিশে আচ্ছা মাত্র 65000 টাকা দিচ্ছি 65000 টাকা 4 ইঞ্চি টাকা একটা 100% টাকা সেগুন কাটার খাট পেয়ে যাচ্ছেন মানে কি বলবো ওয়ার্ডরোব সুকেস এই যে কত সুন্দর একটা সুকেস পাশাপাশি দেখেন আপনাদেরকে আজকে দেখাবো কতগুলা সব ওনাদের এই যে এখানে একটা বারমাটিকের খাট দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা এইবার একটা আলমারি দেখতে পাচ্ছেন এখানে এই আলমারিটার প্রাইস প্রাইসটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আপনার হান্ড্রেড পার্ট ছিল একটা আলমারি কত দিচ্ছেন একদম একদম রিজনেবল প্রাইস দিচ্ছি কত দিচ্ছেন

ছত্রিশ থেকে শুরু করি তিন পাড়ের আলমারি এইতে আমরা ডিজাইন এবং কাটের থিকনেস এর উপর নির্ভর করে না পাঁচটা হয় ষাট হাজার হয়ে যায় আসলে দেখেন তিন নম্বর নম্বরের সফটওয়্যারটা কিন্তু শেষ করলাম চার নম্বর সবে চলে যাচ্ছে যেখানে হ্যান্ড পালিশ করা হয় এইখানে দেখেন এখানে আমরা হ্যান্ড পলিশের গ্যালারি এই যে ভাই এই মালগুলি দেখতেছেন এই সবগুলি আমাদের বিক্রি করা সেল এখানে আমরা গেলে ফিনিশিং হবে আর ডেলিভারি চলে যাবে মানে এখান থেকে শুধু রং করে চলে যাবে সব রং করে শুধু ডেলিভারি হয়ে যাবে মানে এখানে আমরা রং করা হয় সবগুলি মাল আমরা বিক্রি করি আর বিক্রি করি এখানে সব চলে আসে আচ্ছা মানে এই যে এখানে রং করা হচ্ছে এখানে র‍্যাঙ্ক রং করা হবে এবং কিছুক্ষণ পরে রং এর কাজ শুরু হবে এবং সব ডেলিভারি দেওয়া হবে সবকিছু ডেলিভারি হয়ে যাবে এই যে রং এর কিন্তু সরঞ্জাম কিন্তু চলে আসে এখন রং করে কিন্তু এগুলো ডেলিভারি হয়ে যাবে আমরা এখন চার নম্বর শপে চলে যাব এখন এর ভিতরে দেখেন এখানে খাট রয়েছে এখানে শুধু খাট আর খাট এখানে খাট আছে আলমারি আছে ওয়ার্ডরুম আছে এবং লেখার বিশাল বড় এই যে লেখার মালগুলি দেখতে পাচ্ছেন এই মালগুলি আমাদের বিক্রি করা ডেলিভারি অপেক্ষায় বসে আছে এবং এইগুলি আমাদের রাখার জায়গা নাই এবং জায়গার স্বল্পতার কারণে আমরা এমন একটা বিভিতিকর পরিস্থিতিতে পড়ছি কাস্টমারের মাল কিনে অনেক ডেলিভারি নিচ্ছেন এই আরেকটা আর ঝামেলায় পড়ে গেছি আচ্ছা এখন দেখেন এইদিকে তিন পারের আলমারি রয়েছে ওই আলমারিটার দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা আচ্ছা এই আলমারিটার দাম হলো বিয়াল্লিশ হাজার টাকা আচ্ছা আলমারি ওয়ার্ডটা ওয়ার্ডরুপ গুলি যদি আমি বললাম আমার ছাব্বিশ থেকে ত্রিশ বত্রিশ পর্যন্ত আমাদের ওয়ার্ডরুপের প্রাইস হয়ে থাকে আচ্ছা এটা হাফ বেচেরিয়া হাফ বেচেরিয়া খাট আমরা বলে থাকি এই খাটটার প্রাইস পাচ্ছে আমরা হ্যান্ড পলিশে মাত্র 36000 টাকা আচ্ছা পাশাপাশি আর একটা সব আপনাদের নাকি ভাই কয়টা আজকে গুনবো ভাই আমি বললাম তো পুরো শোরুম যদি আমার দেখা হয় আমার 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে এইটা কি এটা এটা হলো সুকেস সুকেস এবং ডাইনিং টেবিল মানে এখানে ডাইনিং টেবিল সুকেস এবং ডাইনিং টেবিল এখানে এই সুকেসটা হলো তিন পাল্লা এই সুকেসটার দাম রাখছি মাত্র 28000 টাকা 28000 টাকায় আমরা খুবই সুন্দর দেখেন কত সুন্দর একটা মানে সুখে পেয়ে যাচ্ছেন আচ্ছা মাত্র 28000 টাকা 28000 টাকা এই যে এখানে একটা পাঁচ ফুটি সুখে দেখতে পাচ্ছেন আচ্ছা এইটা পিছনের লুকিং গ্লাস এবং 10 মিলি গ্লাস ভিতরে ইনসাইডে বুঝতে পেরেছেন এবং ইনসাইড গামারি আউটসাইড টিটার আছে গুন কাট এটা প্রাইস আছে মাত্র 28000 টাকা 28 আর এই যে এখানে সোফা গুলো দেখা যাচ্ছে এখানে সোফা দেখতে পাচ্ছেন এবং সুখে দেখতে পাচ্ছেন এই সোফাটা হলো

প্রচুর ডাইনিং টেবিল কালেকশন ড্রেসিং টেবিল এবং সুখের সুখ আছে আমাদের তো অলরেডি পাঁচ নম্বর সব আপনাদের শেষ গুড়া এখন ছয় নম্বর ছয় নম্বরে ঢুকছি মানে একসাথে এতগুলা সব আপনাদের কালেকশন আজকে কি দেখাচ্ছি ভাই আমরা অলরেডি ছয় নম্বর কালেকশনে চলে আসি খাট প্রচুর রয়েছে এখানে সিঙ্গেল খাট হ্যাঁ এখানে প্রিয় বন্ধুরা প্রচুর কালেকশন এ খাট রয়েছে সবগুলি খাটে কিন্তু আমাদের তিন ইঞ্চি থিকনেস এর মানে খাট আর খাটে তিন ইঞ্চি থিকনেস এর খাটে দিয়ে আমাদের এগুলো কি সব সিম্পল এগুলি সব হলো ছয় ফিট বাই সাত ফিট আচ্ছা এটাও ছয় ফিট সাত ফিট

এইখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন আচ্ছা খুব সুন্দর এই যে ডাইনিং টেবিল এই চেয়ার সহ আচ্ছা 6টা চেয়ার এই 6টা চেয়ার সহ মাত্র 36000 টাকা 36000 টাকা দিয়ে ফ্যান পলিসে 36000 টাকা একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল পেতে যাচ্ছে সে চাইলে যে 100% টাকা হ্যাঁ আপনি যদি চান যে কোনো কালার করা যাবে করা সমস্যা কালারের কোনো সমস্যা নেই যেহেতু আমরা এইভাবে রাখার উদ্দেশ্য হলো আমরা চিটাগাং সেগুন দিচ্ছি কিনা আপনারা দেখে নিয়ে যাবেন প্রচুর পরিমাণে কিন্তু দেয়াল সুকেস রয়েছে খাট আর খাট রয়েছে পাশাপাশি হায়দ্রাবাদ আমরা দেখেন এইখানেও কিন্তু প্রচুর এইখানেও প্রচুর ডাইনিং টেবিল রয়েছে আমাদের দেখেন একটার উপর আরেকটা আছে জাগার সর্বতার কারণে আমাদের জায়গা নাই রাখার একটা কারণ আমরা ঈদ উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি এখন আপনারা আমার শোরুমে আজই চলে আসুন আজই অর্ডার করুন অবশ্যই এইখানে দেখেন কত সুন্দর একটা চেয়ার ভিক্টোরিয়া ভিক্টোরিয়া মডেল আচ্ছা

মাত্র আটান্ন হাজার টাকা একদম ভিক্টারি হিরি ওয়ান ওয়ান এবং আসলে একটু দেখে তার মধ্যে বিভিন্ন দামের রয়েছে আপনারা শুধু খালি দামি নয় অল্প দামের ভিতর আছে কম দামের ভিতর আছে সিম্পলের মধ্যে মানে এখানেও রয়েছে এটা দেখেন এটা ফুল ভিক্টোরিয়া আচ্ছা মানে এখানে আর যাব না হায়দার ভাই আমরা আসলে আরো দেখা নাই বাঘ পাইয়া সোফা ও আচ্ছা আচ্ছা আরো দেখাবে হ্যাঁ হ্যাঁ আর এই বাঘ পাইয়া সোফা আচ্ছা অনেকে বাঘ পাইয়া সোফা খুঁজতেছেন বাঘ পাইয়া সোফা দেখেন আমাদের এখানে বাঘ পাইয়া সোফা একদম প্রাইস একদম রিজনেবল প্রাইস আচ্ছা কত করে প্রাইস এটা এর প্রাইস 55000 টাকা মাত্র 55000 টাকা মানে কি বলবো আজকে হায়দার ভাই আপনাদের এখানে এখানে বিশেষ করে দেখা এখানে খাট পিউর পরিমাণ খাই আর রইছে এই সুকেশটার দাম মাত্র 35000 টাকা মাত্র 35000 35000 টাকা দেখেন একটা সুন্দর ডিজাইনের 100% সিটাগাং সেগুন ভিতরে গামারিকার ছয় ভাই ভিতরে

আমরা বোর্ডের উপরে সেগুন কাঠের উপরে লাইট দিয়ে লাইট দিয়ে দিয়ে কাজ করা হয়েছে এটা যারা আসলে পার্লারে নিতে চাচ্ছেন ডেসিন টাকা মাত্র পার্লারে নিতে চাচ্ছেন তার আর এখানে 4 ফিট ডেসিন টেবিল পাচ্ছেন এই ডেসিন টেবিলগুলোর দাম পড়ছে মাত্র 28000 টাকা দেখেন 4 ফিট 2 টু গ্যালারি আচ্ছা আচ্ছা টু গ্যালারি এখানেও কিন্তু সুন্দর ডেসিন এই যে এখানে একটা সোফি দেখতে পাচ্ছেন 3 ফিট এই সোফিসের দাম রাখছি মাত্র 22000 টাকা 22000 টাকা 22000 টাকা 3 ফিট সোফা এখানেও কিন্তু আছে এখানেও দেখেন পিউস কালেকশন পিউস কালেকশন এখানে এখন ঢুকছি আমরা এখানে আমাদের আরেকটি শোরুমে আরে ভাই সব আপনাদের এই যে হলো তিন খন্ড সুকেস দেখতে পাচ্ছেন ক্লাস ভিতরে এবং ইনসাইড হলো গামারি আউটসাইড চিটাং সেগুন কাট এর প্রাইস আছে মাত্র 45000 টাকা মাত্র 45000 টাকা 100% একটা চিটাং সেগুন কাটের সুকেস পেয়ে যাচ্ছেন আচ্ছা এই যে এখানে কিন্তু ওয়ার্ডরোব কিন্তু এখানে ওয়ার্ডরোব রয়েছে আমি বললাম না যে আমাদের জায়গার স্বল্পতার কারণে মাল গুছায় আমরা রাখতে পারছি না আচ্ছা আচ্ছা পাশাপাশি এখানে খাট দেখা যাচ্ছে আশেপাশে আমাদের এখানে একটা গোলাপ খাট দেখতে পাচ্ছেন এই গোলাপ খাটের প্রাইস হলো মাত্র বত্রিশ হাজার টাকা বত্রিশ হাজার বত্রিশ হাজার টাকা একটা গোলাপ খাট পেয়ে যাচ্ছে এই খাটটার দাম হলো ষাট হাজার টাকা দেখেন সামনে এবং পিছনে কত সুন্দর ডিউটি মানে কি বলবো যো নাকি ফার্নিচারে যে হিউজ মানে কিন্তু ফার্নিচার কালেকশন রয়েছে আসলে হায়দার ভাই আমরা দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছে যে আসলে এখানে এখানে একটা সুকস রয়েছে দেখেন এই সুকসটার কিন্তু নিচে দেখছি আমরা এটা নিচেটা আমরা দেখছি একটা দেখাচ্ছি আচ্ছা মানে এখানে কিন্তু আসলে কি দেখে বলবো আসলে দেখাতে দেখাতে কিন্তু নিজেরই অস্থির হয়ে যাচ্ছে যে আসলে এত বড় ওই দিকটা দোকান ওই দিকটা আচ্ছা আমরা আরেকটা শপে চলে যাচ্ছি এটা হলো 7 নম্বর শপ আপনাদের না জি পাশাপাশি এটা আরেকটা

রিজনেবল প্রাইস দিছি আগের যে প্রাইস থেকে প্রত্যেক মানে তিন থেকে চার হাজার টাকা আমরা এখন কমাই দিচ্ছি আসলে তো আরো কমাই দিবেন আসলে আপনারা আসেন এরপর আমরা দেখেন দেখার পরে আপনার কথাবার্তার মধ্যে আলোচনার মধ্যে আমরা আরো ওনার করা হবে আচ্ছা এই যে এই খাটটা দেখতে পাচ্ছেন পিলার খাট আচ্ছা এই খাটটা ছয় সাত ফুল বক্স এই খাটটার প্রাইস আসছে এই যে তিন ইঞ্চি থিকনেস

আমাদের ড্রয়ারের কালেকশন রয়েছে ডয়ারের কালেকশন রয়েছে এদিক দিয়ে যাবো মানে আমরা সব দেখাবো না আচ্ছা এদিক দিয়ে যাবে না আচ্ছা আমরা যেদিক দিয়ে নামলাম সেদিক দিয়ে উঠলাম এদিক দিয়ে কিন্তু নামতেছি আসলে ওই দিক জায়গা ছিল কিন্তু আপনারা দেখেন হিউজ পরিমাণে কালেকশন আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি কোনো কাটিং হচ্ছে না কোনো কিছু না আমরা কিন্তু প্রায় সাত থেকে আটটা সব কিন্তু দেখে ফেললাম আপনাদেরকে দেখালাম গুনে গুনে বললাম আসলে আমরা যা বলতেছি মুখে তাই কিন্তু আপনারা আপনারা দেখতেছেন লাইভের মাধ্যমে যে আসলে এখানে যে আমরা যেগুলো দেখালাম সেগুলো কিন্তু আসলে বাস্তবতা প্রতিটা সবে কিন্তু আলাদা আলাদা করে ওনাদের রাখার সব কিছু এই যে ভাই কিন্তু বার্নিশ করতেছে এই যে ভাই কিন্তু অলরেডি এখানে বার্নিশ করতেছে

বুঝলেন না লোকাল সেগুনের মধ্যে দশও সেগুন আছে মধুপুরা সেগুন আছে আবার একাশি কাঠও আছে এগুলি অনেকে সেগুন করে চালা দিচ্ছে আচ্ছা জোনাকি ফার্নিচারে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই হান্ড্রেড পার্সেন্ট এবং নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান প্রিয় দর্শক অনেকেই কিন্তু বলে যে আমরা ভালো মানের ফার্নিচার পাচ্ছি না আসলে কিন্তু অনেকে চায় এই জন্যই আমরা ভিডিওটা আপনাদেরকে জানাই দিলাম যে আপনারা নাজিম উদ্দিন রোড চলে আসেন জোনাকি ফার্নিচারে এইখানে হান্ড্রেড পার্সেন্ট চিটাগান সেগুন কাঠের পণ্য পেয়ে যাচ্ছেন দেখে শুনে ভালোটা মন্দ আপনারা নিজে দেখে শুনে এবং হান্ড্রেড সেগুন কিনা এবং কাঠ চিনে বুঝে তাদেরকে নিয়ে আছেন আমরা আহ্বান জানাবো একশোটা দেখে একটা নিয়ে যান তাহলে হয়ে যাবে তো অবশ্যই সবাই আসবেন এখানে থেকে ভালো কাঠ নিতে চলে সুকেজ নিতে চলে আলমারি মানে যে কোনো ফার্নিচার নিতে চলে অবশ্যই জুনাকি ফার্নিচারে চলে আসবেন তো অবশ্যই সবাই ভালো দেখবেন সুস্থ থাকবেন আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি আমি দুনাকি ফার্নিচার পক্ষ থেকে আলী আপনাদেরকে আহ্বান জানাবো এবং দুনাকি ফার্নিচারে আসবেন এবং আমরা সহযোগে দেখে আপনার দশটা থেকে একটা পণ্য কিনে নেবেন হান্ড্রেড পার্সেন্ট সিটি আগামী তবে আজ এখানে রাখলাম সবাকে শুভেচ্ছা আসসালামু আলাইকুম আলাইকুম